পুজোর মুখেই বাংলার আকাশে দুর্যোগের অশনি সংকেত। আগামী চব্বিশ ঘন্টায় বঙ্গোপসাগরে ভয়ঙ্কর নিম্নচাপ তৈরি হবে, যার জেরে উত্তাল হবে সমুদ্র। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। আজ মঙ্গলবার থেকেই বাংলার জেলায় জেলায় আরও বাড়বে ভারী বৃষ্টির দাপট। ছয় জেলায় চলবে অতি ভারী বৃষ্টি। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। পুজোর আগেই ভাসতে পারে বাংলার পাঁচ জেলা, আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর। তবে আজ মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, একটানা কতদিন চলবে এই বৃষ্টির দুর্যোগ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ মঙ্গলবার থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই। এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা, উপকূলবর্তী এলাকাগুলি, এছাড়াও দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা, মুর্শিদাবাদ, নদিয়া সমস্ত জেলা আকাশ এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যে কিন্তু আবহাওয়ার ভালো পরিমাণে একটা ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা থাকছে। আকাশ ব্যাপক কালো করে আজও কিন্তু দুর্যোগ ধেয়ে আসবে বাংলার জেলাগুলিতে। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্তটি আজ মঙ্গলবারই নিম্নচাপের রূপ নিতে পারে। এর ফলে কিন্তু বৃষ্টির দাপট আরও বাড়বে আগামীকাল বুধবার থেকে। বুধবার চব্বিশ তারিখ থেকে আরও বেশি বৃষ্টি চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এদিকে এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের বাংলায়। এর ফলেই বজ্রগর্ভ মেঘ, তার থেকেই চলছে বৃষ্টি। গতকালও দিনভর বৃষ্টি চলেছে, গতকাল সারা রাতও বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ এবং রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে একাধিক অংশে বাংলাদেশের আজ এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আবহাওয়া কিন্তু একটু ভিন্ন, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে দুর্যোগের খুব একটা সম্ভাবনা নেই। শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা এবং এদিকে কোচবিহার, জলপাইগুড়ি জেলা এবং কালিম্পং এই দিকটাতে এই মুহূর্তে আকাশ অতি সামান্য আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কারই রয়েছে দেখা যাচ্ছে। এবং আগামীকাল বুধবার চব্বিশ তারিখ থেকে কিন্তু ব্যাপক দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। সকাল থেকে দিনভর থাকবে মেঘাচ্ছন্ন এবং ভারী বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বুধবার আগামীকাল চব্বিশ তারিখ। তবে আজ মঙ্গলবার থেকে আগামী কতদিন চলবে বৃষ্টি, এই প্রশ্নই এখন অনেকের মনে। পুজোর মুখে এই বৃষ্টির ফলে কিন্তু ফের একবার দুর্যোগ বাড়ছে, দুর্ভোগ বাড়ছে বাংলার জেলাগুলিতে। এদিকে এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু স্পষ্ট যে আজ ও কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ ভারী বৃষ্টি হবে কলকাতা নিউ টাউন এই চত্বর, কলকাতা গোটা কলকাতা সহ আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা। এদিকে হাওড়া এবং হুগলিতেও আজ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া উপকূলবর্তী এলাকাগুলি পশ্চিমবঙ্গে আজ দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। এবং এদিকে খড়গপুর, পাশাপাশি এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া জেলা, পশ্চিমের পশ্চিম বর্ধমান, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এসব এলাকায় আজ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বীরভূম জেলায় আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। মুর্শিদাবাদ জেলাতে আজ বৃষ্টির সম্ভাবনা অতি সামান্য, নেই বললেই চলে, যদিও বা ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে, নাও হতে পারে। তবে জানিয়ে রাখি, বাংলাদেশের বেশ কিছু অংশে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এসব অংশে আজ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলতে পারে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় দিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, সিতোয়ে এসব এলাকায় ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে আজ। এছাড়া বাংলাদেশের অন্যান্য জেলা বিভাগগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা একদমই নেই বললেই চলে, যদিও হয় খুবই সামান্য ঝিরিঝিরি। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি, জলপাইগুড়িতে আজ বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বাকি সব জেলাগুলি কোচবিহার এবং আলিপুর দুয়ার জেলা, দুই দিনাজপুর এবং মালদহ জেলাতে আজ বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। তবে আগামীকাল বুধবার থেকে ব্যাপক বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে বিভিন্ন জেলাগুলিতে। আজ মধ্যরাতের দিকেও কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে আগামী চব্বিশ ঘন্টায় যেহেতু নিম্নচাপের সৃষ্টি হতে পারে বঙ্গোপসাগরে, আপনারা দেখতে পাচ্ছেন সেই মুভমেন্টটা এইখানে কিন্তু অর্থাৎ পশ্চিম উত্তর পশ্চিম দিকে একটি নিম্নচাপের তৈরির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্তটি শক্তি বাড়ালেই নিম্নচাপে তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপের প্রভাব এসে পড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা এবং এদিকে বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী কিছু এলাকাগুলিতে। বুধবার সকাল থেকেই আবহাওয়া থাকবে মেঘাচ্ছন্ন, তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। দুপুরের পর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে আগামীকাল বুধবার চব্বিশ তারিখ দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা থাকবে। গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এসব এলাকা, সুন্দরবন এলাকা, হলদিবাড়ি, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এসব অংশে ভারী বৃষ্টিপাতের সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। এদিকে তমলুক, কোলাঘাট, পশ্চিম এবং পূর্ব দুই মেদিনীপুর, উলুবেড়িয়া, হাওড়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম জেলা, চাকুলিয়া, গোয়ালতোড় এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এদিকে হুগলি জেলা, আরামবাগ, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এসব পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি থাকবে। তবে শুধুমাত্র কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে একটু ভারী বৃষ্টি চলবে। পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল, খুব একটা দুর্যোগ নেই। বীরভূম জেলাতেও খুব একটা দুর্যোগ নেই, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। মুর্শিদাবাদে কিন্তু আবার বৃষ্টি বাড়বে আগামীকাল বুধবার চব্বিশে সেপ্টেম্বর। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর এসব এলাকায় ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা, এদিকে নদিয়া জেলা, কৃষ্ণনগর থেকে শুরু করে শান্তিপুর, গোটা নদিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল। এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। এদিকে বাংলাদেশের কিছু অংশও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বুধবার চব্বিশে সেপ্টেম্বর। যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, ফরিদগঞ্জ উপকূলবর্তী এলাকা, এছাড়াও সাই শৈলকুপা, এদিকে ফরিদপুর, ঢাকা, সিরাজগঞ্জ, মেহেরপুর এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বেশি বৃষ্টি হবে রাজশাহী বিভাগ, বগুড়া, মাদারীপুর এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা এবং কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এসব এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলায়ও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে মালদহ জেলাতে আবার আগামীকাল উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। অর্থাৎ পুজোর আগে ফের একবার বিভিন্ন এলাকায় জল জমতে পারে বলেই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তবে বুধবার চব্বিশে সেপ্টেম্বর একটা ভালো পরিমাণে দুর্যোগ থাকবে। দুপুরের পর থেকে মোটামুটি সন্ধ্যা রাত পর্যন্ত বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের কিছু কিছু অংশে। তবে বুধবার চব্বিশ তারিখ মধ্যরাতে ব্যাপক দুর্যোগ ঘনাবে বাংলাদেশের সিলেট বিভাগ, ময়মনসিংহ এবং ঢাকা, রাজশাহী, মেহেরপুর দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার কিন্তু নিম্নচাপের একটা ভালো পরিমাণে দাপট পড়তে শুরু করবে। অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টা অথবা বুধবার সকালের মধ্যে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। এই নিম্নচাপ একটু শক্তি বাড়াতে সময় লেগে যেতে পারে বৃহস্পতিবার। সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টির দাপট আবার বৃহস্পতিবার থেকে বাড়বে। এর যে প্রভাবটা আমাদের পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পড়তে পারে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলি, কলকাতা লাগোয়া জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার আরও বাড়বে দুর্যোগ। কলকাতা সহ এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, বৃহস্পতিবার সবথেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি জেলা এবং এদিকে ঝাড়গ্রাম জেলাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা এবং হুগলি এইসব এলাকায় বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা এবং বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, মুর্শিদাবাদ সব জেলাগুলিতেই বৃষ্টি চলবে, তবে হালকা থেকে মাঝারি। তবে শুধুমাত্র কলকাতা সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই নিম্নচাপের প্রভাবে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, চট্টগ্রাম এসব অংশে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ঢাকাসহ রাজশাহী, মেহেরপুর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাকি ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে ওপরে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। ময়মনসিংহ, সিলেট বিভাগ, রংপুর এদিকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে বৃহস্পতিবার। শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে, শুক্রবার কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, শুক্রবার আদৌ বৃষ্টি হবে কিনা দেখা যাক। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে, তবে সবথেকে বেশি বৃষ্টি যা আপডেট পাওয়া যাচ্ছে বৃহস্পতিবারই হবে। ছাব্বিশে সেপ্টেম্বর বৃষ্টি কিছুটা বৃহস্পতিবার থেকে কমবে, অর্থাৎ হালকা থেকে মাঝারি, আবার কখনো বা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই অংশটাতে। এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, হাওড়া এবং হুগলি এবং এই দিকটাতে একটু বেশি বেশি বৃষ্টির সম্ভাবনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা কিছু অংশেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর।